আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুই কাপ চাল দিয়ে অসম্ভব মজার একটা নাস্তা রেসিপি। সেটি হলো চাল ভাজার মোয়া। এই চাল ভাজার মোয়াটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও তেমন বেশ মজার হয়েছে। তো দর্শক, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন কিভাবে এই মোয়াটি বানিয়ে নেওয়া যায় দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি দুই কাপ সিদ্ধ ভাতের চাল নিয়েছি। এখানে মোটা চিকন যে কোনো ধরনের ভাতের চাল নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন এই লবণ ও পানির সাথে চালগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি চালগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চালগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে কিছুটা চাল দিয়ে দিয়েছি। এখন চালগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে বারবার নেড়ে চেড়ে চালগুলো ভেজে নিতে হবে। যখন চালগুলো পুরোপুরি ফুটে যাবে তখন এগুলো নামিয়ে নিতে হবে। এভাবেই আমি দুই কাপ চাল ভেজে ঠান্ডা করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। এখন নেড়ে চেড়ে এভাবে চার মিনিটের মতো জাল করে নেব। কয়েকবার বলক আসলেই গুড়ের মধ্যে একটি আঠালো ভাব আসবে। যখনই আঠালো ভাব আসবে তখনই বুঝে নিতে হবে এটি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চাল ভাজাগুলো। এখানে আমি সবগুলো চাল ভাজা দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে গুড়ের সাথে মিশিয়ে দিচ্ছি। সবটা যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। এই তো আমার চাল ভাজাগুলো নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম মোয়াগুলো বানিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন গরম গরম মোয়াগুলো বানিয়ে নেওয়ার। ঠান্ডা হয়ে গেলে মোয়াগুলো পারফেক্টভাবে হতে চাইবে না। তো দেখতেই পাচ্ছেন কিছুটা চাল ভাজা আমি হাতে নিয়ে এভাবে চেপে চেপে গোল শেপ দিয়ে মোয়াগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবেই আমি সবগুলো মোয়া বানিয়ে নিচ্ছি। এখন আমার সবগুলো মোয়া বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো এভাবেও খেতে পারবেন, আবার একটি বক্সে রেখে বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দর্শক, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।